প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাভার বংশী নদীর পাড়ে আসছি বেড়াইতে। তো একটা বালুর নৌকা, এই যে আপনারা দেখতে পাইতেছেন, এখানে আসছে। আর বালুর নৌকাটা খুবই সুন্দর। আর মাঝি ভাই রান্না করতেছে, রান্নাটা দেখাইলাম না আপনাদের। তো বংশী নদীর যে এই যে পরিবেশটা আপনাদের একটু দেখাই। অনেকেই বেড়াইতেছে, কিন্তু এই যে নৌকাগুলো দেখতে পাইতেছেন এখানে, হ্যাঁ, এই নৌকা দিয়ে বেড়ায়। এই যে পাশে আমার এই পাশেও নৌকা আসছে, নৌকা দিয়ে বেড়ায়। অনেকে ফেসবুকের ভিডিও বানায়, ইউটিউবের ভিডিও বানায়। তো আপনারা যারা ফেসবুকের এবং ইউটিউবের ভিডিও বানান, একটু পরিবেশ দেখে বানাবেন, পরিবেশ দেখে বানাবেন, সুন্দর লোকেশনে গিয়ে বানাবেন। আমার কিন্তু ভিডিও ভালো হয় না, কিন্তু আপনাদের ভিডিও ভালো হইতে হবে। কারণ আমার ফেসবুকে থেকে টাকা না আসলেও চলে, না আসলেও চলে। আমি যেহেতু IT সেকশনে কাজ করি, এই IT সেকশনে কাজ করলে কিন্তু ফেসবুকের সময় দেওয়া যায় না। তারপরেও ফেসবুক এবং ইউটিউব চালানোর জন্য আমি টুকটাক ছোট ছোট ভিডিও বানাই। আপনাদের হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো যাদের ভালো লাগে তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। কারণ এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হলো সাভার আর ধামরাই এই দুই এলাকার মধ্যস্থল। এবং এই যে আমি আরেকটু ঘুরে দেখাই, যে এই যে দেখতে পাইতেছেন একটা নৌকা, পাশে এই নদীটা চলে গেছে সেই সিঙ্গার বা সিঙ্গাইর চলে গেছে, তারপরে গাবতলী চলে গেছে, বুড়িগঙ্গা এই নদীটা চলে গেছে। নদীর পাড়ে আমি আসি মাঝে মাঝে ভিডিও বানানোর জন্য, কিন্তু দেখেন এই যে পাশে আবর্জনা, এটা ভালো লাগবে না আপনাদের। আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু আমি সময়ের অভাবে ভালো কিছু দিতে পারি না। ফেসবুকের টিপস নিয়ে আমি কাজ করি। ফেসবুকের টিপসগুলা আপনারা হয়তো কেউ গ্রহণ করেন, কেউ গ্রহণ করেন না। আমি কিন্তু মিথ্যে কোনো প্রচার করি না। আর যেটা আমি পারি না, সেটা কিন্তু আমি আপনাদের বলে দেই যে, "ভাই, এই জিনিসটা হবে না আমার দ্বারা।" আর যারা আমাকে ভালোবাসেন, তারা সব সময় আসেন। আমি এখন আমাদের ফলোয়ার ভাইদের জন্য একটু সময় কম দিতেছি, কারণ অনেকেই আসছে সেট আপ করার জন্য, সেট আপ নিয়ে আমি ব্যস্ত আছি। তো সেই সুযোগে আজকে বন্ধের দিন আমি নদীর পাড়ে বেড়াইতে আসছি। বেড়াইতে আসছি মানে একটু বাতাস খাইতেছি, বাতাস। এই বিকেলবেলায় এই বাতাসটা আমার খুব প্রিয় একটা বাতাস এবং প্রিয় এবং একটা জায়গা। ভুল ত্রুটি ক্ষমা করবেন। দেখেন, এই নদীটা কিন্তু চলে গেছে সেই সেই বুড়িগঙ্গার দিকে আমি একটা নৌকার ভিতরে দাঁড়িয়ে আছি। আপনারাও মাঝে মাঝে এরকম ভিডিও বানাবেন, একটু পরিবেশটা দেখাবেন, মানুষকে জায়গাটা দেখাবেন। এটা হলো আবার আপনার বংশাই নদী। বংশাই নদী মানে বংশী নদী, সাভার নয়ারহাট, তারপরে সিঙ্গার এদিক দিয়ে চলে গেছে সেই বুড়িগঙ্গাতে। একটা হিন্দু লোকের নাম অনুসারে এটার নাম রাখা হয়েছে বংশী নদী। তো বংশী নদীর তে আপনারা বেড়াইতে আসবেন, জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিবেশ। আমি আর একটু দেখাই আপনাদের এই বংশী নদীর এই পাশে দেখেন, এই পাশে দূরে দেখা যাইতেছে বেদেপল্লী। হ্যাঁ, আবার ওই পাশেও দেখা যাইতেছে বেদিপল্লী। দুই পাশেই কিন্তু আমাদের দুইটা বেদিপল্লী আছে সাভারে। আপনারা যারা বেদিপল্লীতে বেড়াইতে আসবেন, আসতে পারেন, আমি আপনাদের ঘুরে দেখাবো। কারণ আমাদের বাংলাদেশের সংস্কৃতি সম্বন্ধে আপনাদের জানতে হবে এবং জেনে শুনে তারপরে আনন্দ উপভোগ করবেন, ভালোবাসবেন তাদেরকে। তারাও কিন্তু মানুষ, তারা কিন্তু এই বাংলাদেশের নাগরিক। তারাও নামাজ কালাম পড়ে, আমাদের মতো মুসলমান নামাজ কালাম পড়ে। তো তাদেরকে অনেকেই ঘৃণা করেন। আসলে মানুষ শ্রেষ্ঠ জীব, তাকে ঘৃণা করার কিছু নাই। যে খারাপ কাজ করে তাকে ঘৃণা করবেন অবশ্যই। যাই হোক, বেদেপল্লীতে বেড়াইতে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। বাই বাই বন্ধুরা।